বন্ধুরা, পঞ্চাশের বয়সেও ত্বক কিন্তু একদম কুড়ির মতো ফর্সা, উজ্জ্বল, ঝলমলে হবে। বুড়িয়ে যাওয়া, কুচকে যাওয়া কালো ত্বক টান টান মসৃণ হবে, তাও মাত্র দু টাকা খরচ করে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায় দাগ ছোপ দূর করে ত্বককে একদম গ্লাস স্কিন করে তুলবে আজকের এই রেমেডিটা।
Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি কফি দিয়ে তোমাদের সঙ্গে একটা anti aging skin care remedy share করব, যেটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে, কুচকে যাওয়া ত্বককে টান টান ফর্সা উজ্জ্বল করবে। তোমাদের স্কিনে যদি প্রচুর পরিমাণে দাগছোপ হয়ে থাকে, মেচেদার প্রবলেম আছে, পিগমেন্টেশন আছে, কিংবা ধরো অ্যাকনে হয়ে যাওয়ার পর তার যে একটা ডার্ক স্পট থাকে না সেটা রয়েছে, কিংবা ধরো প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, এই সমস্ত সমস্যাকে দূর করে না স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করবে। তাও খুব সহজে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে, বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে একদম অল্প খরচে, জাস্ট দু টাকা খরচে বলতে পারো। এটা তোমাদের স্কিনকে না একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। পার্লার গিয়ে আমরা অনেক দামি দামি ফেসিয়াল করি স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসার জন্য, কিন্তু বিশ্বাস করো বাড়ির যে এই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো যদি তোমরা ইউজ করো না, এটাও কিন্তু তোমাদের স্কিনের মধ্যে দারুণ সুন্দর গ্লো নিয়ে আসতে পারে। আর স্কিনের থেকে বয়সের ছাপ, এজিং সাইন দূর করে স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমল করে দিতে পারে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল স্কিন কেয়ার রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আলু। আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি আর সেটাকে ছোকলাটা ছাড়িয়ে আমি আলুটাকে কিন্তু একদম ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার দেখো ছুরির সাহায্যে আমি প্রথমে আলুর একটা সাইড একটু কেটে রেখে দিচ্ছি। এটাকে কি করব এটা আমি পরে শেয়ার করব। এখন এখন আমি কি করব, এই যে বড় সাইজের যে টুকরোটা রয়েছে না, সেটাকে আমি গ্রেট করে ভালো করে এর থেকে আলুর রসটা বার করে নেবো। আমাদের এখানে লাগবে আলুর রস। বন্ধুরা, আলুর রস কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, পুরনো মেচে দাগকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনে যে ডার্ক স্পট থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে, আমাদের রঙটাকে উজ্জ্বল করতে সাহায্য করে। আলু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট, এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে আর স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। বন্ধুরা, আলুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন বি এবং ভিটামিন বি থ্রি থাকে এবং যেটা কি আমাদের স্কিনের থেকে দাগছোপকে দূর করতে সাহায্য করে। আলুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে যেটা কিন্তু আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, এজিং সাইনকে কম করতে সাহায্য করে, আর এটা কিন্তু কোলাজিনকে বুস্ট করে, ডার্ক স্পটকেও কিন্তু রিডিউস করতে সাহায্য করে, আর ফ্রি র্যাডিক্যালসের এগেনস্টে কিন্তু ফাইট করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে আমি এই যে অর্ধেক আলুটা এখানে ভালো করে ঘষে নিয়েছি। এইবার দেখো ভালোভাবে এটাকে আমি এরম হাতের সাহায্যে প্রেস করে করে এর থেকে জুসটাকে আমি বার করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করেও ছেঁকেও কিন্তু আলুর রস কিন্তু বার করে নিতে পারো।
এইবার আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। সবার প্রথমে অ্যাড করে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ, ছোটো চামচের এক চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে গ্লাইকলিক অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিনের থেকে যে কোনো ধরনের স্পটকে দূর করে আর আমাদের স্কিন কিন্তু গ্লো নিয়ে আসতে সাহায্য করে। এর মধ্যে দিয়েছি আমি কয়েক ফোঁটা লেবুর রস, যেটা আমাদের স্কিনের থেকে ট্যানকে দূর করতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে লেমন জুসে, যেটা দাগ ছোপ দূর করতে সাহায্য করে আর স্কিন টোনটাকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে দিচ্ছি আমি কফি। আমি এখানে জাস্ট দু টাকা দামের একটা কফির পাউচ নিয়ে নিয়েছি আর এখান থেকে প্রায় অর্ধেকের পরিমাণ মতো কফি আমি এটা দিয়েছি। পুরোটা অ্যাড করিনি, একটুখানি বাঁচিয়ে রেখেছি। কী করবো অবশ্যই পরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তাহলে কিন্তু আমাদের anti aging skin lightening and brightening face মাস্কটা একদম রেডি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। আর এটাকে কিন্তু ইউজ করা ভীষণ সোজা। সপ্তাহে এটা তোমরা দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো, যদি টাইম পাও এভরিডেও ইউজ করতে পারো। কিছু হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে অ্যাড করা নেই। এইবার দেখো আমি এটা আমার ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। প্রথমে আমি ফেসটাকে জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু আমি বাড়িতেই ছিলাম না, আমার স্কিনের মধ্যে সেরকম কোনো ডার্ট বা ময়লা ছিল না। তোমাদের স্কিনে যদি ময়লা থাকে প্রথমে সেটাকে ফার্স্টে ক্লিন করে নেবে, কোনো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করতে পারো কিংবা কাঁচা দুধের সাহায্যেও কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। তারপরে দেখো এই মাস্কটাকে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করছি। এটা একটু রানি, একটু পাতলা, তো তোমরা কোনো কটন বলের সাহায্যে বা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো, হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারো, তবে সেক্ষেত্রে একটু মেসি হতে পারে। তো দেখো ফুল ফেসে না আমি এটা খুব ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে। এর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে, যেটা তোমাদের স্কিনের যে বয়সের ছাপ আছে সেটাকে দূর করতে সাহায্য করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে, ত্বকের টান টান উজ্জ্বল করতে সাহায্য করবে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, এমনকি মেচে দাগ পিগমেন্টেশন যে আছে না সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করবে। কারণ এর মধ্যে আছে আলুর রস, যেটা আমাদের স্কিনের থেকে না মেচে দাগকে দূর করতে সাহায্য করে। আর এই যে মাস্কটা, এটা কিন্তু সান ট্যানকেও দূর করতে সাহায্য করবে। স্কিনটা কুঁচকে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, কোনো গ্লো নেই, এই সমস্ত প্রবলেম কিন্তু দূর করতে সাহায্য করবে। তো দেখো ফুল ফেস আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইবার এটা আমি মোটামুটি সাত থেকে দশ মিনিট স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে।
দেখো এটা রেখে দেওয়ার পর মাস্কটা কিছুটা ড্রাই হয়ে গেছে। এবার দেখো যে অর্ধেক ছোট্ট একটু আলুর কাটা টুকরো রেখে দিয়েছিলাম না, সেটা না এরকম চামচের সাহায্যে আমি একটু ফুটো ফুটো করে নিচ্ছি। এতে কী হবে, আলুর মধ্যে যে রসটা আছে না সেটা খুব কিন্তু সহজেই বেরিয়ে যাবে। এইবার দেখো এইটা দিয়ে না আমি স্কিনের মধ্যে খুব ভালোভাবে এই মাস্কটার উপরে মাসাজ করব। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে না সেটাকে ক্লিন করবে, তোমাদের স্কিনের যে হোয়াইট হেডস ব্ল্যাক হেড থাকে সেটাকে ক্লিন করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, তোমাদের স্কিনের যে দাগ ছোপ আছে না সেটাকে কিন্তু ক্লিন করতে সাহায্য করবে, ট্যানকে রিমুভ করবে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসবে। পটেটো জুস কিন্তু তোমরা এভরিডে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। যদি
ব্যস্ত লাইফের কারণে বেশি কিছু করার সময় না পাও, তাহলে পটেটো অন্তত স্লাইস করে কেটে যদি স্কিনের মধ্যে রেগুলার রেগুলার স্নানের আগে যদি এইভাবে মাসাজ করো না এভরিডে, দেখবে তোমাদের স্কিনের যে দাগ ছোপ আছে সেটা দিনে দিনে হালকা হয়ে যাচ্ছে, স্কিনটা খুব গ্লো করছে, এজিং সাইনগুলো কমে যাচ্ছে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা ব্রাইটনেস কিন্তু চলে এসেছে। তো দেখো জাস্ট দু থেকে তিন মিনিট ভালোভাবে এভাবে মাসাজ দেওয়ার পরে তোমরা ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে নিতে পারো, অথবা একটা ভিজে টাওয়েলের সাহায্যে মাস্কটাকে ক্লিন করে তারপর জল দিয়ে ধুয়ে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ রেমেডিটা ট্রাই করার পর স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এরপর দেখো ফেসটাকে আমি ভালোভাবে জল দিয়ে ক্লিন করে নেব। আর জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। আর এই রেমেডিটা কিন্তু তোমরা সপ্তাহে তিন দিন করে ব্যবহার করে করতে পারো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো দেখো চলো এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিই একটা anti aging D I Y skin lightening and brightening night cream. এর জন্য সবার প্রথমে নিয়েছি আমি aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, নারিশ করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, এমনকি এই গরমের মধ্যে না স্কিনকে ঠান্ডা রাখে, সানবার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হলো Evion four hundred vitamin E capsule, যেটা কিন্তু খুব সহজেই তোমরা লোকাল ওষুধের দোকানগুলোতে পেয়ে যাবে, আর আজকাল তো অনলাইনেও অ্যাভেলেবেল আছে। ভিটামিন ই কী করে? আমাদের স্কিনের থেকে ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করে, হিল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনে যে বয়সের ছাপ চলে আসে না সেটাকে দূর করতে সাহায্য করে, স্পেশালি ফাইন লাইন্স, রিঙ্কলস আছে না সেটাকে কিন্তু কম করতে সাহায্য করে। দেখো খুব ভালো করে মিক্স করে নিলাম। এইবার দেখো সেই দু টাকার প্যাকেট থেকে একটুখানি যে কফি আমরা বাঁচিয়ে রেখেছিলাম না সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। কফির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিজ থাকে, যেটা কিনা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে, দাগ ছোপ বয়সের ছাপ দূর করে স্কিনকে কিন্তু ব্রাইট উজ্জ্বল করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলে কিন্তু আমাদের ডিআইওয়াই কফি নাইট ক্রিম একদম রেডি হয়ে গেছে। কফি ময়শ্চারাইজার এইটাকে কিন্তু তোমরা একটু বেশি করে বানিয়ে চাইলে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। খুব বেশি দিনের জন্য বানাবে না, কারণ এর মধ্যে তো কোনো প্রিজারভেটিভ দেওয়া নেই। তো আমি বলবো সাত দিনের জন্য বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, সাত দিন ধরে সেটাকে ব্যবহার করতে পারো। ফ্রিজে রাখলে কিন্তু সাত দিনও মোটেও খারাপ হবে না। তো চলো দেখে নিই এবার এটাকে কীভাবে ব্যবহার করবে। এবার দেখো এটা আমি ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই রেমেডিটা না তোমরা রাত্রিবেলা ট্রাই করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ওভারনাইট কিন্তু এটা স্কিনের মধ্যে ওয়ার্ক করবে। অল্প পরিমাণে নিয়ে দেখো ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। হালকা হাতে একটু মাসাজ দেবে। মাসাজ দিলে কী হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে দারুণ সুন্দর গ্লো আসে। আর এই ক্রিমটা কিন্তু তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে। তোমাদের চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল হয়ে যায়, ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, সেটাকে কম করতে সাহায্য করবে। তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে, আর স্কিনকে কিন্তু সফট, স্মুথ, গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করবে। দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর রেমেডিটা আমি রাতের দিকে ট্রাই করছি, ওভারনাইট কিন্তু এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে ভিটামিন ই ওভারনাইট ধরে ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে পারে, আর যার ফলে কিন্তু স্কিনটা আগের থেকে অনেক ব্রাইট গ্লোয়িং হয়ে যায়, বয়সের ছাপ কমে যায় আর স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে যায়। শুধু ফেস কেন, এটা কিন্তু তোমরা ফেস, হ্যান্ড ও বডিতেও ইউজ করতে পারো। অনেকেরই দেখবে হাত পা না খুব রুক্ষ সূক্ষ্ম থাকে। আমরা অনেকেই আছি যারা ফেসে তো অনেক সময় কেয়ার করে নিই, কিন্তু বডিতে কিন্তু সেভাবে কেয়ার করা হয় না। তো এটা তোমরা হাত পাতেও ব্যবহার করতে পারো, ফেসের পাশাপাশি হাত পাকেও কিন্তু গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করবে। দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়েছি আর স্কিনের মধ্যে কিন্তু একদম অ্যাবজর্ব হয়ে গেছে। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।